পিস হিসেবে, কেজি না?
হ্যাঁ, পিস হিসেবে।
আচ্ছা আচ্ছা। বাংলা নববর্ষ 1431 যেন গরমের আশীর্বাদ নিয়ে এসেছেন। বৈশাখের এই দাবদাহ উত্তাপ গরমের মধ্যে ঠান্ডার কোনো বিকল্প নেই। ঠান্ডা পানি কিংবা ঠান্ডা জাতীয় যে কোনো ফল হতে পারে তরমুজ। অবশ্যই তরমুজ এই গরমের উপযুক্ত একটা খাবার, পানি জাতীয় খাবার, যেটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। তো যেটাই বলি না কেন, তরমুজের কোনো অংশে বাদ যাবে না। আমরা দেখতে পাচ্ছি এক বাচ্চা, সে তরমুজ খাচ্ছে গরমের মধ্যে, যেন কোনো অংশই তার কাছে বাদ দেওয়ার মতো নয়। কেননা গরমের মধ্যে শরীরের জন্য ঠান্ডা তরমুজ খুবই দরকার, সেটা তার আমরা দেখতে পাচ্ছি বাস্তবে প্রমাণ এই বাচ্চাটা দেখে। আর তাছাড়া গরমের মধ্যে প্রচুর দাবদাহ, রৌদ্রময় দিন, শরীরের ঘাটতি, ঘাম ঝরছে, সেই ক্ষেত্রে আমরা যে কোনো ফল খেতে পারি, তরমুজ, শসা, এমনকি লেবুর শরবত ইত্যাদি বিষয় হতে পারে। আপনারা একটু দেখবেন দর্শক মণ্ডলী যে এত পরিমাণ রোদের তাপ এবং গরমের, যেটা এই বাচ্চাকে দেখে মনে হয়। তো আপনারা সবাই সুস্থ থাকবেন।
এইগুলোর দাম কেমন এই তরমুজগুলোর?
এগুলোর দাম 200, 300।
পিস হিসেবে, কেজি না?
হ্যাঁ, পিস হিসেবে।
আচ্ছা আচ্ছা।